চলছে, শনিবার আসবো, দেখিয়ে দেবো।
আস্তে আস্তে দাদা, সবংয়ে মাদুর শিল্পে মুখ্যমন্ত্রী থেকে প্রত্যেকেরই ছবি দিয়ে আঁকা হচ্ছে, এটা কি আগামী করা হবে যে কোনো মানুষকে উপহার দেওয়ার জন্য তাদের ছবি?
এটা অনেক দিন ধরেই সবংয়ের মানুষ এই উপহার দেওয়া চলছে, ইনক্লুডিং আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উনি 5 কোটি টাকা দিয়ে মাদুর হাব করেছেন, কিন্তু একটা অ্যাপ্রোচ রোডের জন্য আটকে আছে অনেকদিন। আমরা এটা করে নেব। তো মাদুর মানে সবং, বন্যা মানে সবং। বন্যাটা অনেক কমে গেছে, মাদুরটাকে আরো তুলতে হবে।
মাথা নিয়ে এমন একটা বাস স্ট্যান্ড হচ্ছে যেটা কলকাতাকে ফেল করবে যাত্রী।
মেদিনীপুরের এই ক্যানেলে পিংলা এবং সবং জল পায়নি। 1,20,000 পিংলার কৃষক, 1,10,000 সবংয়ের কৃষক মুখ্যমন্ত্রীর আশীর্বাদে শুভেচ্ছায় আজকে ওই মেদিনীপুর ক্যানেল খোঁড়া হচ্ছে। এইটা জল এসে গেলে দেখুন জমির পরিমাপ বাড়াতে পারে 12 একর থেকে 17 একর। আর ডিজেল, বিদ্যুতের খরচা, ভাটভাট ভাটভাট করে মেশিন, এগুলো ক্যানেলের জলে পিংলা সবং ভেসে যাবে।